জানো তো, অনেকটা টেনশন ফ্রি হয়ে গেলাম। এভাবেই অভ্যাস করাচ্ছি সব কিছু সোনাকে একা হাতে সব কিছু করানোর। তো ভাবলাম যে আমি খাওয়াবো, দেখো নিজে হাতে খাচ্ছে। কি দিয়ে খাচ্ছ? থালার এই পরিস্থিতি কেন? ভালো করে খাও, নাহলে বকা দিয়ে দিব কিন্তু আমি। চুপচাপ করে খাও। আমার হাতে আর খেতে ভালো লাগছে না? ইরাম, তুমি এইভাবে বললা শোনা। হ্যাঁ, দেখছো কিরকম তরকারি নাও, এটা তো ভালো, পুঁই শাক তো ভালো সোনা। তো কি দিব? আলু, আলু দেব?
কোন আলু?
আলু ভাজা দেব?
কোন আলু?
কোন আলু? তুমি আলু চেনো না?
কোন আলু? কোন আলু?
কোন আলু? এই যে এই আলু দেব, এই আলু দেব।
কোন আলু? কি দাও কি?
চিপস,
হুম।
চিপস দেখতে পাচ্ছ একা হাতে কিভাবে ভাত খাচ্ছে। এই যে আমার হাতে আমি একটু ভাবলাম যে মাইখে দিই, ও মাখতেও দিবে না আমাকে। তাড়াতাড়ি করে খেয়ে নাও, বুঝছো?
লবণ দাও।
লবণ কেন? তরকারিতে লবণ হয় নাই?
না।
তরকারিতে লবণ হয় নাই? আচ্ছা ঠিক আছে, লবণ দিচ্ছি, দাঁড়াও।